এখন এই যে এখন এই যে একটা সবজির দোকান দেওয়া যাইতেছে না, ঠিক আছে
লাউ কত গো কাকা?
নেন একটা চল্লিশ টাকা।
কত করে?
দেখ ভালো দেখে নিতে হইব।
দাও এক পিস দাও, এক পিস দাও।
কফি নিয়ে যাই। এ কফি কত করে?
নেন একটা নেন, এর মধ্যে দেন, দাগ হবে।
হ্যাঁ আচ্ছা দেন, ওটা দেন কত নিয়ে হয়।
কবি দাও আদেশের
বেগুন দেন,
চল্লিশ টাকা।
তাড়াতাড়ি দেন। এ সাইডে মাপ দেন।
ভালো করে দাও।
আচ্ছা লাউ নিছ?
না না নিছি বড় দিকে দেখি
বড় দেখি না। আচ্ছা আচ্ছা হয়েছে ভাই, অত দেওয়া লাগবে না, আধা কেজি দেন।
না দেখ আদেশের দিছা
কয়টা হয়েছে? দেন।
ধরো।
চল্লিশ আর আশি, আশি
হ্যাঁ আশি টাকা ধরো স্যার দিই। এনে তো প্রতিদিনই দোকানদারি করা।
টাকা কম, হ্যাঁ দশ টাকা কম রাখি দাও।
আচ্ছা না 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 করে নেই বুঝো নাই।
এনে এনে ফাঁকা আছে, মানুষ নাই, এনে সিস্টেম করা লাগবে।
বল বল
আমি দেখতেছি আশেপাশে কেউ নাই, তাড়াতাড়ি করো।
চাকুড়া দাও, চাকুড়া দাও,
আজকে এই কাজটা করতে পারলে
দেখো লোকজন দেখে তুমি।
তারপর বড়টা কাজ পাইতাম না। আর যদি আটজন
আজকে যদি খালি মালটা পার করে দেয়ারি নগদ চল্লিশটা হাজার টাকা নগদ।
হুম
আর শোনো, আমরা আজকে যে বুদ্ধিটা করছি, কেউ যদি জিজ্ঞেস টিজ্ঞেস করে, কেউ যদি চেকে চেক পোস্টে পড়ে যায়, বাবা যে আমার ঘরে গ্রামের এই লাউ সবজি তো গাছছি না, আমার বাপ মুরব্বী মানুষ, একটু দিয়ে আমার বুঝলে
হুম গ্রাম থেকে নিয়ে এলাম। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
লোক দেখো
দেখতেছি আমি কেউ নাই, এমনি নির্জন জায়গা দেখে তো নাইছি। এটি কত দাম বোঝা যায় না জন্য ভালো করে ভালো করে
না ক্লিয়ার ধরো কাম হয়ে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতে হবো।
আসেন তো হাবিলদার। এই এই মহিলা, এই দাঁড়ান, এদিকে আসেন। আপনারা কারা,
ডাকলেন কেন?
আমরা জামাইবো
কোথায় যাচ্ছেন?
আমি বাপের বাড়ি যাইতেছি।
যাইতেছি, বাপের বাড়ি যাই।
বাজারে ব্যাগে কি?
হ্যাঁ
বাজার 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 আমাদের কিছু না।
বাজারে ব্যাগে কি?
বাজারের ব্যাগ, এটা কাঁচা বাজারে যে আমি সবজি সবজি
এই যে আমরা আবাদ করছি তো বাপের নিয়ে নিয়ে গেতেছি। এই যে কটা বেগুন, একটা কপি, লাউ, বাজার নিয়ে যাইতেছি।
যাবেন কই?
শ্বশুর বাড়ি যাচ্ছেন?
জি।
হ্যাঁ হ্যাঁ, আমার বাপটা অসুস্থ,
আচ্ছা ঠিক আছে যান। এ হাবিলদার, ইনফরমেশন ওই যে তো এটাই আসতেছে, এই মহিলা যে লাল ড্রেস পরা, ওই লোকটা শার্ট আর লুঙ্গি পরা।
হ্যাঁ ম্যাডাম, হুবহু তো এক।
ধরো ধরো ধরো, ডাক দাও। এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধরো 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 ধরো,
এই, এই, দাঁড়ান।
জ্বালালি না।
যেন যেতে না পারে। এই আসেন, সাইডে আসেন।
আপনি তো আমাদেরকে চেক করলেন, আবার ডাকলেন কেন?
হ্যাঁ ছেড়ে দিচ্ছি, চেক করো তো।
কি সমস্যা কি? কি চেক করবেন?
চেক করলাম না,
দেখেন।
এই ব্যাগ দাও,
আরে
আপনারা তো
চেক করতে দেন।
আরে ধরেন সবজি সবজি নিচে আমি আমার শ্বশুর বাড়ি যেতেছি আর কি।
দেখলেনই, আর তো কিছু নাই তো।
ব্যাগ চেক দাও, ব্যাগ নিচে রেখে।
না,
আরে এইভাবে না, এইভাবে দেখো। এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
ম্যাডাম কিছু তো নাই।
হ্যাঁ আরে ভালো করে চেক দাও,
আমরা সবজি নিয়ে গেছে আমার বাপের নিকে করলাম,
মানে একটা কাজ ঠিক মতো করতে পারে না দেখা।
না এটা কিছু না, সবজি এটা না।
এই বেটা দাঁড়া।
ও দেয় আঙ্গরে নষ্ট করতেছেন কে? দেন ব্যাগে তুলে দেন জায়গা, ব্যাগে তুলে দেন জায়গা।
আরে দাও। এই মহিলা একদম চুপ।
কপিটা আরো নষ্ট করলো আঙ্গুর ক্ষেতের জিনিস নে।
এই যে ম্যাডাম খুলে গেছে।
এই যে দেখো, এই
এই দাঁড়া। এই হালা তোরে ব্যাগ। এই ধরো ধরো ধরো।
এই এই
এই যে
দৌড়াইতেছেন কি জন্য? হ্যাঁ ইনফরমেশন,
আরে ম্যাডাম করলাম যে আমার বাপের
এই হালা মা বলে
হ্যাঁ হ্যাঁ এগুলা কি মাদক পাচার শুরু করছো?
জন্য নিয়ে গেতেছি।
জামাই বই মিল্লা, তাও আবার সবজির ভিতরে দেয়া।
আচ্ছা ম্যাডাম আমি কিছু টাকা দেই, আমি ছেড়ে দেন।
হ্যাঁ এই এই অসভ্য মহিলা, এই কি পাইছস?
কতদিন ব্যবসা করো?
হ্যাঁ টাকা দেয়া কি দেশে এগুলা সম্পদ
কতদিন ব্যবসা করো?
বললাম যে ম্যাডাম আঙ্গুর পুলিশে দেন না, কিছু টাকা দেই ছেড়ে দেন।
নষ্ট করতেছ? পুলিশ দেন না? হ্যাঁ আমরা নিজেরাই তো পুলিশ, সিভিল আসছি তোদেরকে ধরার জন্য। কি মনে করছিস?
ভাই
হ্যাঁ হ্যাঁ কি মনে করছিস?
মারে না ভাই,
কত পাচার পাচার
দেশটা এরা ধ্বংস করে ফেলাইতেছে এই মাদক পাচার কইরা, চিন্তা করছস?
ম্যাডাম শুট করে দিই।
শুট করা লাগবে না, থানা নিয়ে চলো। আর চল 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 চল, কোনো কথা
না না না, আমাকে থানায় নিয়ে না।
ম্যাডাম এবারে তো ছাড় দেন, আর আমরা এইসব কাজ করবো না ম্যাডাম, আর করবো না এইসব কাজ করলাম তো, আর এসব কাজ করবো না, এবার ছেড়ে দেন ম্যাডাম, ছেড়ে দেন।
হবে না, চল। আই ওরে নিয়ে আসো, চল, একদম কোনো কথা হইব না, চুপ।